আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো অলরেডি হচ্ছে এগারোটা ছেচল্লিশ বাজে। তো হাওরের মাঝখানে একটা সড়ক আছে, যারা আমার ভিডিও দেখেন তারা এই সড়কটা দেখছেন, সড়ক নিয়ে অনেক ভিডিও আছে। তো এই সড়কের মাঝখানের প্রায় মাঝামাঝি জায়গায় অবস্থান করতেছি এবং পূর্ব দিকে দেখেন কি পরিমাণ বজ্রপাত হচ্ছে, মানে শব্দ আসতেছে না, শব্দ একদম নেই বললে চলে, বাট আলোটা আসতেছে, প্রচুর আলো, এবং সাজের জন্য সবটা আলো দেখা যায় না। ঠিক আছে, এই পাশে হচ্ছে ওই দক্ষিণ দিক এবং এটা হচ্ছে পূর্ব দিক। দেখেন প্রচুর কিন্তু বজ্রপাত হচ্ছে এখানে। ইন্নালিল্লাহ, খুবই ভয়ঙ্কর অবস্থা, বাট কোনো শব্দ নাই। এটা অবশ্য একটা শান্তি। হয়তো অনেক দূরে পড়তেছে এই বজ্রপাতগুলো, হয়তো বা বাংলাদেশ ছাইরা বিদেশ, মানে বাংলাদেশের বাইরে অন্য ভারত বা অন্য যে কোনো রাষ্ট্রে হইতে পারে, কারণ শব্দ নেই বললে চলে, খুবই কম শব্দ থাকলে অবশ্যই আপনারা ইন্নালিল্লাহ, অবশ্যই আপনারা মোবাইলেও শুনতে পারতেন। তো জাস্ট আমি এই বিষয়টা এখানে বসে আছি এবং মানে হাওর হাওরে যেহেতু আছি, সো চতুর্দিকে পানি, ডানে বামে সামনে পিছনে, সো মানে পানি দেখে একটা বাতাস আসতেছে একদম ঠান্ডা বিশুদ্ধ। তো এই বাতাসটা শরীরে লাগতেছে এবং শুয়ে রয়েছি আমি আছি, আমার সাথে আমার এক চাচা আছে কাউসার, তো দুজন মিলে এখানে মূলত শুয়ে আছি এবং হঠাৎ করে এই বজ্রপাতগুলো বা বিদ্যুৎ চমকানিগুলো মানে শুরু হয়েছে এবং তাই ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করি। এটা হচ্ছে রাত গ্রাম অঞ্চলে এবং রাত্রিবেলার একটা দৃশ্য এটা, মাশাআল্লাহ।
গ্রাম অঞ্চলে থাকলে।
হয়তো এখানে দেখে মাশাআল্লাহ বলতেছি, বাট অনেক জায়গায় হয়তো মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, হয়তো এই বজ্রপাতগুলোই মানুষের উপরে পড়তেছে, গাছ গাছালির উপরে হয়তো পড়তেছে, যেখানে মূলত হচ্ছে। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে নিরাপদে রাখুক, হেফাজতে রাখুক প্রত্যেকটা প্রাণীকে। তো মূলত এটাই আপনাদের সাথে দেখানোর জন্য ভিডিওটা করা। রাত্রিবেলা চতুর্দিকে ব্যাঙ ডাকতেছে, ব্যাঙ পানি হচ্ছে শুকাইতেছে, তো এখন যে ধানের যে জমিগুলো আছে এই জমিগুলোতে ব্যাঙ মানে মাছ টাছ খাইতেছে এবং অনেক বেশি আওয়াজ করতেছে ব্যাঙে। এবং ব্যাঙ মূলত বৃষ্টি বৃষ্টি আসার সময় মূলত ব্যাঙ ডাকে, বৃষ্টি আসার আগ মুহূর্তে। তো মূলত হয়তো মানে বৃষ্টি যখন নামে তখন তো বাতাসটা ঠান্ডা লাগে, এই কারণে হয়তো ব্যাঙও বুঝতে পারছে যে বাতাস ঠান্ডা লাগতেছে। জানি না কেন ডাকে, বাট বৃষ্টি আসার আগে ডাকে ব্যাঙে, এটা হয়তো অনেকে জানেন।
ইন্নালিল্লাহ। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। সকলকে নামাজের দাওয়াত রইল। সবাই মহান রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে নামাজ আদায় করবেন অবশ্যই, এবং সকলের সুস্থতা ও নেক হায়াত কামনা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহ তাআলার মেহরবানিতে সুস্থ থাকতে পারি এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।